হ্যালো বন্ধুরা, আজকে আমি আর একটু কাবাব করে দেখাবো। এই যে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি সব নিয়েছি। আর আগের দিনের ওই চিকেনটার একটু পটল দোরমা করেছিলাম ছিল, সেটা দিয়েছি। একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব, মেখে এটা সেপ দেব। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানিও। আমাকে তো সবাই জানো, আমি কলকাতা কাশীপুর থাকি। আর আমার এই রান্নার ভিডিওগুলো, এই ভিডিওগুলো আমি একটু দিই, জানি না কতটা ভালো লাগে তোমাদের, তবে অবশ্য জানাও আমাকে তবে সবাই যে ভালো লাগে দিদি। তাই সব কিছু দিয়ে এটাকে ভালো করে এর মধ্যে একটুখানি হচ্ছে লেবুর রস দিয়ে দিতে হবে, যেটা আমি দেওয়া হয়নি, দেখানো হয়নি। লেবুর রসটা দিয়ে এই যে এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দেবো, বেসন দেবো না। কর্নফ্লাওয়ার দিলে এটা একটু মচমচে হবে। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে, আর একটু পুরো পেস্ট একদম না করে একটু গোটা গোটা একটু রাখলে তাহলে হচ্ছে কাবাবের এটা খেতে ভালো লাগে। আর একটু এর মধ্যে যদি একটু অল্প সামান্য একটু ফ্যাটি থাকে, চর্বি চর্বি একটু দেওয়া হয়, তাহলে ওর ভেতরে একটা ময়শ্চারাইজার মতো হয়, তেল তেল, ওটা ওই জন্য দারুণ লাগে খেতে আর কি। যারা করেন তারা জানেন, তাও আমি একটু বলে দিলাম। একটু একটু গোটা গোটা রাখলে, এটা মিক্সিতে বাটার থেকে যদি এটা শিলে বাটা যায়, মানে থেতো করে নেওয়া যায়, তাহলে খুব ভালো হয় আর কি। একটু গোটা গোটা থাকলে মুখে পড়ে, এটা খুব সুন্দর লাগে। তো এটা হয়ে গেলে এটাকে গোল গোল করে হাতের মধ্যে তেল লাগিয়ে বড়ার মতো করে শেপ দিয়ে নিতে হবে। এই যে আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার একে একে হচ্ছে এগুলোকে আস্তে আস্তে করে দিয়ে ভেজে নেব। এটা মটনেরও হয়, এটা চিকেনের করছি আমি। মটন করতে গেলে মটনটা একটু কিমা বানিয়ে আনতে হয় দোকান থেকে, ওটা কিমা হলেই ভালো লাগে আর কি, ছোটো ছোটো পিস থাকবে। তার মধ্যে একটু অল্প করে ওই আমি যেরকম কর্নফ্লাওয়ার দিলাম ওরকম একটু কর্নফ্লাওয়ার দিতে হয়, নাহলে আবার ছেড়ে যাবে সেই জন্যে। অনেকে বেসনও দেয়, আমি বেসনটা খুব একটা ব্যবহার করি না, একটু ভেদা ভেদা হয়ে যায় বলে। তা আমি ওই কর্নফ্লাওয়ার দিলে একটু মচমচে হয় বলে কর্নফ্লাওয়ার দিই। আর এমনি বড়ার মধ্যে তো চালের গুঁড়ি দিই। এগুলো একটু ওই উল্টে উল্টে 15 মিনিট পর উল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার ওরই মধ্যে একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু ভেজে নেব। দিয়ে যেহেতু ওটা ভাতের সাথে বা রুটি পরোটা যার সাথে হোক খেতে হয় মেখে মেখে, তো একটু পেঁয়াজ থাকলে ভালো হয়। গ্রেভি বানালে ওর টেস্টটা চলে যায়, মানে ভাজার যে টেস্টটা সেটা থাকে না, যার জন্য গ্রেভি করলাম না, একটু পেঁয়াজ কুচি করলাম, এটা একটু উপর দিকে দিয়ে দেবো। এটা ভাতের সাথে খেতে একটু ভালো লাগে। যে আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে তো সকাল থেকেই এখানে বৃষ্টি হচ্ছে, সব জায়গাতেই মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো বর্ষা শুরু হয়ে গেছে। তা কেমন হয়েছে বন্ধুরা একটু দেখতে জানিও। বানালাম, তোমাদের সাথে শেয়ার করছি, এখন যেটাই বানাই শেয়ার করি। তা কেমন হয়েছে বন্ধুরা একটু বলো, ঠিক আছে? Tata, good night.